কুরআনের ক্রিয়াপদের রুপান্তর চৌত্রিশ। খফা, সে ভয় করেছে। খফু, তারা ভয় করেছে। খিফতা, তুমি ভয় করেছ। খিফতুম, তোমরা ভয় করেছ। খিফতু, আমি ভয় করেছি। খিফনা, আমরা ভয় করেছি। ইয়াখাফু, সে ভয় করে বা করবে। ইয়াখাফুনা, তারা ভয় করে বা করবে। তাখাফু, তুমি ভয় করো বা করবে। তাখাফুনা, তোমরা ভয় করো বা করবে। আখাফু, আমি ভয় করি বা করব। নাখাফু, আমরা ভয় করি বা করব। খফ, ভয় করো তুমি। খফু, ভয় করো তোমরা।